Parade! অস্ত্র হবে! অস্ত্র নিব! Parade! আরবে দাঁড়াবে! Army!
সুধী, মেজর হাসিব তার চাকরি জীবনে 9 বেঙ্গল ল্যান্সারের ট্রুপ লিডার, অ্যাডজুটেন্ট, স্কোয়াড্রন উপ অধিনায়ক এবং এমটিওর দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে সংযুক্ত থেকে অপারেশন উত্তরণে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং 10 এমপি ইউনিটে অপস অফিসার এবং কোয়ার্টার মাস্টার হিসেবে দায়িত্ব পালন করেন।
Major Hasib Democratic Republic of Congo, Force Band MP 18 MONUSCO, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ডিটাচমেন্ট উপ অধিনায়ক হিসেবে মিশন সম্পন্ন করেন। এছাড়াও তিনি অপারেশন উত্তরণ পদক, বিজিবি সার্ভিস মেডেল, বিজিবি দ্বিশতবর্ষ পূর্তি পদক, বিজিবি পুনর্গঠন পদক এবং স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী পদক অত্যন্ত সফলতার সাথে অর্জন করেন। মেজর হাসিব গত 29 জুন 2024 হতে ট্রেনিং স্কোয়াড্রনের অফিসার কমান্ডিং হিসেবে নিয়োজিত আছেন।
Parade! সাবধান হবে! সাবধান! জাতীয় পতাকা বাহী দল! পেড় বেঁধে!
প্যারেডে
সুধীবৃন্দ, এখন প্যারেড গ্রাউন্ডে প্রবেশ করছে জাতীয় পতাকা ও রেজিমেন্টাল কালার বহনকারী দল। দলটির নেতৃত্বে আছেন ওয়ারেন্ট অফিসার আজমল। সম্মানিত সুধী, জাতীয় পতাকাকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করার জন্য বিনীত অনুরোধ করছি।
জাতীয় পতাকাকে সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র।
বসেন বসেন বসেন। রোদের কারণে কিছু দেখা যায় না। রোদের কারণে কিছু দেখা যাচ্ছে না।
সব কালো কালো দেখা যায়।
হ্যাঁ, কালো দেখা যায় সব রোদের কারণে।
এদের অবস্থা তো টাইট হয়ে যাইতেছে, এদের অবস্থা টাইট হয়ে যাইতেছে সবগুলা রোদে।
হোক, যে যা দেখা যায় তাতে। রোদের কারণে কিছু বোঝা যাচ্ছে না।
কয়জন আছে?
আবার অনেকেই দেখতেছে।
কোন দেখা।
Parade! অস্ত্র অস্ত্র Parade! Arme! Arme!
সুধীবৃন্দ, গত 9 ফেব্রুয়ারি 2025 হতে 86তম সাজোয়া রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ শুরু হয়। তাদের প্রশিক্ষণ কর্মসূচি দুটি পর্বে বিভক্ত ছিল, যার একটি ছিল শারীরিক কসরত, ড্রিল ও অস্ত্র প্রশিক্ষণ এবং অপরটি ছিল কারিগরি শিক্ষামূলক পাঠ্যসূচি। সুধী, সময়ের পরিবর্তনের সাথে সাথে রিক্রুট প্রশিক্ষণের মান উল্লেখযোগ্যভাবে উন্নত হচ্ছে এবং ভবিষ্যতে এই উন্নয়নের ধারা আরও প্রসারিত হবে বলে আমরা বিশ্বাস করি।
সুধীবৃন্দ, এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন আর্মার্ড কোর সেন্টার স্কুলের প্রধান প্রশিক্ষক colonel Mukit Mahmud, SPP PSC.
Parade! সাবধান! সাবধান! Parade! Arme! Arme!
এইমাত্র প্যারেডের সালাম গ্রহণ করলেন প্রধান প্রশিক্ষক আর্মার্ড কোর সেন্টার স্কুল।
সুধীবৃন্দ, এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন Commandant Armoured Corps Centre School Brigadier General Benazir Ahmed, BGBMS, AFWC, PSC, MPhil.
Parade! সাবধান! সাবধান!
পরে বলবো যখন এই ধীর গতিতে যাবে।
এইমাত্র প্যারেডের সালাম গ্রহণ করলেন Commandant Armoured Corps Centre School.
Parade! Arme! Arme!
সমবেত সুধীমণ্ডলী, কিছুক্ষণের মধ্যেই আজকের প্যারেডের সম্মানিত প্রধান অতিথি Major General Tauhidul Ahmed, NDC, AFWC, PSC, General Officer Commanding 11 পদাতিক ডিভিশন ও Area Commander Bogura area parade গ্রাউন্ডে এসে উপস্থিত হবেন।
সুধী, BA 4631 major general Touhid 16 December 1993 সালে 29তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সের সাথে পদাতিক করে কমিশন লাভ করেন। তিনি তার বর্ণাঢ্য ও সুদীর্ঘ বর্ণিল চাকরি জীবনে দেশে এবং বিদেশে বিভিন্ন পেশাদার প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। তিনি পেশাগত জীবনে বাধ্যতামূলক প্রশিক্ষণ ছাড়াও তানজানিয়া হতে সিকিউরিটি অ্যান্ড স্ট্র্যাটেজিক স্টাডিজের উপর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন এবং দশম ন্যাশনাল ডিফেন্স কোর্স সম্পন্ন করেন। তিনি বৈদেশিক কোর্সের অংশ হিসেবে তুরস্ক হতে the law of armed conflict course এবং ইতালি হতে Directors of Courses and Trainers on International Humanitarian Law কোর্সে অংশগ্রহণ করেন।
ওগুলো দেখেন, একটু পরে যখন হাঁটি যাবে না ধীর গতিতে, তখনই live.
তিনি ন্যাশনাল ডিফেন্স কলেজ থেকে আর্ম ফোর্সেস ওয়ার কোর্স এবং Defence Services Command and Staff College থেকে পিএইচডি সম্পন্ন করেন। এছাড়া তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এমআইএসটি হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর উপর স্নাতক ডিগ্রি অর্জন করেন।
মেজর জেনারেল তৌহিদ তার 32 বছরের সুদীর্ঘ সাফল্যমণ্ডিত সামরিক কর্মজীবনে কমান্ড, স্টাফ ও প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। একজন সুদক্ষ কমান্ডার হিসেবে তিনি আদর্শ 21 এবং তেজস্বী বীর এর অধিনায়ক এবং 309 পদাতিক ব্রিগেডের ব্রিগেড কমান্ডার এবং ইবিআরসির কমান্ডান্ট পাপা টাইগার হিসেবে দায়িত্ব পালন করেছেন। স্টাফ অফিসার হিসেবে জেনারেল তৌহিদ ADC to GOC 11 পদাতিক ডিভিশন, আর্ম ফোর্সেস ডিভিশনের প্রশিক্ষণ পরিদপ্তরের গ্রেড 1 স্টাফ, বেসামরিক ও সামরিক সংযোগ পরিদপ্তরের কর্নেল স্টাফ, পরবর্তীতে অপারেশন ও পরিকল্পনা পরিদপ্তরের কর্নেল স্টাফ এবং WENS পরিদপ্তরের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি প্রশিক্ষক হিসেবে বাংলাদেশ।